Hello guys, welcome back to my channel. আজকের ভিডিও থাকছে আমরা ডালপুরি বানাবো। তো অবসর টাইমে আমরা কিভাবে কি করি চায়নাতে, তো আপনারা অনেকেই জানেন যে আমরা চায়নাতে আছি। তো অবসর টাইমে আমরা কি করি, তো আজকে বানাবো ডালপুরি। আমাদের অনেক খাইতে ইচ্ছে করছে। আমার সাথে আছে আমার সহযোগী ফ্রেন্ড জামান, সে আসবে। তাকে আপনারা হয়তোবা সবাই চেনেন, চিংচাং চায়না, তার ইউটিউব এবং ফেসবুক পেজ। তো সে এখন বলবে বাকিটা। আসুন শুরু করা যাক।
তো দেখতে পাচ্ছেন এখানে খালি পাত্র আছে, এটার মধ্যে আমরা ফ্রাই করে রাখবো। এখানে ফ্রাইং প্যান, তারপরে এখানে আমরা আটা রেডি করে রাখছি, এখানে হচ্ছে ডাউল মিক্স করে রাখছি মশলা সহ, আর এখানে আমরা হচ্ছে আটাটা বেলবো। চলুন শুরু করা যাক।
2 ঘন্টার মতো মোটামুটি এটা মিক্সড করে রেখেছিলাম। তো গরম তেল একটু হালকা এখানে দিয়ে নেব, যাতে আমরা বেলতে সুবিধা হয়। আপনারা অনেকেই এরকম বাসা বাড়িতে ইউজ করে থাকেন, সেখান থেকে আসলে শেখা আমাদের এটা। বাড়িতে ডালপুরি যখন বানাতো তখন আমরা অধীর আগ্রহে খাওয়ার জন্য অপেক্ষা করতাম চুলার পাশে। তো সেই সুবাদে আমরা এখান থেকে শিখে নিয়েছি যে কিভাবে বানানো যায়। তো আমরা প্রথমে পরোটাকে মিক্সড করে নিলাম। পরোটা না তো এটা আটাটাকে মিক্সড করে নিয়েছি। তারপর এখন বেলছি। তো বেলে নিলাম এটা। তারপর এখানে আমরা এইভাবে ধরে হালকা করে এখানে ডালটি মিক্সড করে নেব, ডালটি ভিতরে দিয়ে নেব। তো ডালটি আপনারা বিভিন্ন ধরনের ডাল এখানে ইউজ করতে পারেন। আমরা ইউজ করেছি বুটের ডাল, এবং প্রয়োজনীয় মশলা এখানে দিয়ে, মশলা তারপর অনেক অনেক কিছু দিয়ে আর কি এটা মিক্সড করে নিয়েছি আমরা। তো আমরা এটা যেটুকু প্রয়োজনীয় সেটা আমরা এখানে প্রয়োজন সেটুকু আমরা নিয়ে নিলাম, বাকিটা আমরা এখানে রেখে দিলাম। আবার এটা গোল করে নিলাম, কারণ পরোটা তো গোল হবে, পুরিটা যেটা আর কি গোল হবে। তো আমরা গোল করে নিলাম। তারপর এখানে আমরা রেখে আর একটু যত বড় করব, যত বড় ইচ্ছা, যত বড় সাইজের আপনারা খাবেন তত বড় করে নেবেন এখানে। তো ডালপুরি আসলে বেশি বড় হয় না, আপনারা জানেন সবাই, ডালপুরিটা আসলে বেশি বড় হয় না। আমরা ছোট করেই বানিয়ে নিলাম। আপনারা খেয়াল রাখবেন যাতে কোথাও কোনো পাশে ফুটা না থাকে। ফুটো থাকলে কিন্তু ডালপুরিটা ভালোভাবে হবে না। তো আমরা কড়াই একটু তাপ দিয়ে নেব বেশি করে এখানে। তো জামান আমাকে সাহায্য করবে এখানে কড়াই তাপ দেওয়ার জন্য। চিংচাং চায়না, একটু তেল ঢেলে দেবে জামান।
তেলটা আমরা পর্যাপ্ত পরিমাণ গরম হওয়ার পর আমরা দেখব যে পর্যাপ্ত গরম হয়েছে কিনা। তো এটা আপনারা দেখবেন, তো লক্ষ্য রাখবেন এটা অবশ্যই, কারণ এটা পুরি, পুরিটা আপনারা জানেন অবশ্যই উত্তপ্ত তেলে ভাজতে হয় আর কি। তো আমরা এটা ছেড়ে দেবো এখন। তো আপনারা দেখতে পাচ্ছেন আমাদের ডাল এবং পুরি, যেটা ডালপুরি যেটা, সেটা কিন্তু মোটামুটি মানে হয়ে গেছে। আমরা যখন হবে এক পাশ হবে, তারপর আরেক পাশে এটা নাড়িয়ে দেব। পুরিটা কিন্তু মোটামুটি রেডি হয়েছে খাওয়ার জন্য। তো আমরা খাওয়ার মতো যতটা আমরা ভাজা দরকার ততটাই পরিমাণ মতোই ভাজবো আমরা, অত বেশিও ভাজবো না। তো আমরা যদি এখানে লক্ষ্য করি এখন এটা কিন্তু অনেক ফুলে গেছে। এখানে যদি আমরা একটু দেখাই যে অনেক ফুলে গেছে কিন্তু এটা, এখন এটা আমরা উঠাইতে পারবো কিন্তু। তো আমাদের পাত্রে এটা রাখবো। প্রথমটা অবশ্যই আপনারা ট্রাই করবেন যে টেস্ট করার জন্য, কারণ লবণ ঝাল বা সব কিছু ডালপুরি যেহেতু সব কিছু ঠিক আছে কিনা সেটা অবশ্যই টেস্ট করতে হবে। আপনারা যদি দেখাই যে এটা কালারটা কেমন হয়েছে। এখন আমাদের টেস্ট করার পালা। আমাদের গরম আছে কিন্তু হালকা, দেখতে পাচ্ছেন এটা পুরি। তো পুরি কিন্তু একটা রেডি। তো আমি যেহেতু বানাইলাম এটা, তো যেমন এটা টেস্ট করে দেখবে, বলবে আপনাদের সামনে রিভিউ দেবে যে আসলে কেমন হয়েছে খেতে।
এটা আসলে অনেক গরম, যার কারণে আমার ফ্রেন্ড আমাকে টেস্ট করতে দিল। মাশাআল্লাহ, অসাধারণ খাইতে হয়েছে এটা। ঝাল লবণ সবকিছু ঠিকঠাক মতো।
এই যে দেখতে পাচ্ছেন ভেতরটা, ভেতরটা কিন্তু একদম মানে হোটেলে বা বাইরে যেরকম আর কি হয় বাংলাদেশের, তো সেই রকমই কিন্তু হয়ে গেছে। তো আমরা আসলে রান্নাবাড়া অনেকদিন থেকেই করছি, যার সুবাদে আমাদের মানে 80% রান্না আমরা পারি এখন।
এভাবেই এক এক করে আমরা সবগুলো পুরি বানিয়ে নিলাম। তো আপনারাও কিন্তু বাড়িতেই ট্রাই করতে পারেন ডালপুরি বানানোর, এবং অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না যে আপনাদেরটা কেমন হয়েছিল।
আপনারা সকলেই দেখতে পাচ্ছেন আমাদের ডালপুরি একদম রেডি খাওয়ার জন্য। তো আমরা এখন খাবো এটা। তো আমরা টেস্ট করে দেখেছিলাম অনেক সুন্দর হয়েছে এবং আমরা অনেকগুলোই বানিয়েছি। তো আমরা এটা এখন খাবো আমরা সবাই মিলে। তো অনেক সুন্দর হয়েছে। তো নেক্সট ভিডিওর জন্য সবাই অপেক্ষা করবেন। সবাই ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিজের খেয়াল রাখবেন। ধন্যবাদ।